ওই বিএনপি সভাপতি?
সভাপতি নাকি আমি জানি না, জিজ্ঞাসা।
ওই মার্কেটে থাকে তাহলে?
এই সাইডে বাড়ি।
কোন সাইডে তার বাড়ি?
নিজ নিজ মাওনা।
হ্যাঁ, নিজ মাওনা। কইছে যে এই প্রজেক্টের লোকাল এজেন্টে টাকা দিতে হইব আমাদের।
তাকে বুঝি, তাকে ভাবসা কথাটা বলছেন না।
তাই
তার আমি কইতে পারি না যে
কত বড় আমার
কোন আনে ই করে আবার কোন বের বাজাই দিম তাকে নাকি এটা।
মানে আমাকে চাঁদা দিতে হইব, আমরা জমি কিনতে দিয়ে চাঁদা দিব।
হয় এরম চাইবো আর কি।
চাইবো।
আচ্ছা, এই ঠাইলটাকে দিলাম এইটা হয় ওইটা ন পরের দাও।
তো আপনি যে কয়ে গেল এই কথা, হে আপনি বাড়িতে কয়ে গেল না বাজারে?
না না, আমার এই গাজর বাজারে তারা আলাপ করতেছে। পরে হে না কয় আপনাকে বাড়ির গেলে ৫ টাকা নিচে, আমি তো নিচে ঢাকার লোকই।
তো সাইনবোর্ডে তো আমাদের নাম্বার আছে।
সাইনবোর্ডে নাই নাই তো, আইলে তো নাম্বার লই গেছে।
গাজীপুর বাজারে না?
গাজর বাজারে আর কি।
ওই যে আপনার মুক্তিযোদ্ধা সংসদের ওখানে জেনে যে সার্ভেয়ারা বহে ওই জায়গায়?
না না, ওই আর চার দোকানে বসছিলাম আর কি, এই উত্তর মেরা চার দোকানে। এই তুলি জিজ্ঞেস।
আচ্ছা,
আমি কোথায় এটা গরিব মানুষের একটু জায়গা নিছি।
বিএনপির নাম ভাঙ্গিয়ে টিন ফজলা চাঁদাবাজি। ১৯শে এপ্রিল ২০২৫ তিনি বিএনপির নামে চাঁদা দাবি করেন মাইমুনা ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির প্রজেক্টে গিয়ে। বলেন, এখানে প্রজেক্ট বা জমি কিনলে বিএনপিকে চাঁদা দিতে হবে, না হলে কোনো জমি ক্রয় করা যাবে না। ১৬ই নভেম্বর ২০২২ সালে জমি ক্রয় করে বসবাস ও ব্যবসা করে আসছেন মাইমুনা ট্রেড ইন্টারন্যাশনাল। তারপরে থেকেই মাঝে মধ্যেই চুরি হট্টগোল করে থাকে এ দালাল ফজলা ওরফে টিন ফজলা। প্রজেক্ট থেকে চুরি করে নিয়ে যান জরুরি আসবাবপত্র, ফ্যান, গেট এবং মিটারের তার সহ বিভিন্ন মালামাল চুরি করেন। শ্রীপুরে বিএনপির নামে চাঁদা দাবি।
ওই বিএনপি সভাপতি?
সভাপতি নাকি আমি জানি না, জিজ্ঞাসা।
ওই মার্কেটে থাকে তাহলে?
এই সাইডে বাড়ি।
কোন সাইডে তার বাড়ি?
নিজ মানা।
হ্যাঁ, নিজ মাওনা।
নিজ মানা।
কইছে যে এই প্রজেক্টের লোকাল এজেন্টে টাকা দিতে হইব আমাদের।
তাকে বুঝি, তাকে ভাবসা।
কথাটা বুঝছেন না?
তাই
তার আমি কইতে পারি না যে
কত বড় আমার
কোন আনের ই করে আবার কোন বের বাজাই দিম তাকে নাকি এটা।
মানে আমাকে ছাতা দিতে হইব, আমরা জমি কিনতে দিয়ে ছাতা দিব
ফজলা ৩ নং গাজীপুর গ্রামের
হয়
চাইবো।
বাসিন্দা। তার দুই ছেলে ফারুক ও ফরিদ দুজনই নামকরা মাদক ব্যবসায়ী, জেল খেটেছে অনেকবার, গলায় ঝুলছে দুটি তিনটি মাদক মামলা।
আপনি যে কয়ে গেল এই কথা, হ্যাঁ আপনি বাড়িতে কয়ে গেল না বাজারে?
না না, আমার নাকি এই গাজর বাজারে তারা আলাপ করতেছে, পরে হে না কয় আপনাকে বাড়ির গেলে প্রজেক্টটা কেটে নিছে। আমি তো নিচে ঢাকার লোক,
তো সাইনবোর্ডে তো আমাদের নাম্বার আছে
সাইনবোর্ডে নাই নাই তো, আইলে তো নামার লই গেছে
গাজীপুর বাজারে না?
গাজর বাজারে।
ওই যে আপনার মুক্তিযোদ্ধা সংসদের জেনে যে সার্ভেয়ারা বহে ওই জায়গায়।
না না, ওই আর চার দোকানে বসছিলাম আর কি, এই উত্তর মেরা চার দোকানে এই তুলি জিজ্ঞেস।
আচ্ছা।
আমি কইছি এটা গরিব মানুষের একটু জায়গা নিছি। হ্যাঁ।